দেখছো, আমার বন্ধু স্পাইডারম্যান বিয়ে করে ফেলেছে। এইবার যদি আমার বিয়ে না দাও, তাহলে আমি বাড়ি ভেঙে ফেলবো। বন্ধু, তোর আইডিয়াটা কিন্তু দারুণ। দে, এবার আমাদের টাকা দে।
হালকা ভাই, আমার টাকা কই?
এই নাও তোমাদের টাকা, 50% কম, বাকিটা কাজ হলে দেবো।
এই বুড়ো, সারা দিনটা তো খালি খাওয়া। বাড়িতে যে একটা যুবক নাতি আছে, ওর কি বিয়া করাতে হবে না?
মনে হয় আইডিয়া কাজে লাগছে। ওই হালকা, তুই যে বিয়া করতে চাস, মাইয়েরা যদি বলে জামাই কি কাজ করে, কি বলবো?
দাদু, বলবা জামাই দশের কাজ একলাই করে।
শোনো ঘটক, টাকার চিন্তা করার দরকার নাই। আমার নাতি হালকের জন্য একটা ভালো মেয়ে খুঁজে এক মাসের মধ্যে বিয়ে দাও।
এই যে কদ্দুস ভাই, আপনার নাতির জন্য এই মাইয়াটা দেখছি। রূপে গুণে সব দিকেই ঠিক আছে, অল্প একটু প্রবলেম, মাইয়া সামান্য কালো।
হালকা, তোর শরীর আজকে তোরে একদম ডায়মন্ডের মতো ঝাকঝাকা কইরা দিমু। আমার নাতি ভাইয়ের বিয়া বলে কথা।
দি, গেলাম বিয়া করতে।
যা নাতি ভাই, যা।
দোয়া করি যাতে তোর মনের আশা পূর্ণ হই।
Give money, brother. Give some money as a gift.
বাবা, এই আমার মাইয়াটারে তোমার হাতে দিলাম, তুমি ভালো করে দেখে রাখো। আমার মাইয়া কিন্তু ভেতর থেকে ভয় পায়। দাদি, কই গেলা? দেখো, তোমার নাতি বউ আনছি, একদম টুকটুইকা।
বাহ নাতি ভাই, তুই কিন্তু জিতছস। এই নিন, দুধ খেয়ে নিন।
বউ, এই গ্লাসের দুধে হবে না, আমায় বালতি কইরা দুধ আইনা দাও।
ওই মোটা হাতি, তোরে দুধের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে দিছি। চলো জান, এখন আমরা পালাই, আর কেউ আটকাতে পারবে না।
আমার বউ নাই, আমি থুইয়া পলাইয়াও চলে গেল। আমার কপালে আর এই জীবনে বিয়ে করা হইল না।